আসসালামু আলাইকুম দর্শক, আমি এখানে মাস্টার সোলার বিডিতে এসছি। এখানে এসে দেখি একটা বক্সের মতো বানাচ্ছে। আসলে আমি জানতে চাচ্ছি যে এটা আসলে কি। হ্যাঁ, এটা তো আমি বুঝতেছি না এটা আসলে কি, এটা একটু বলবেন এটা কি?
আসসালামু আলাইকুম, মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একজন ভাই সৈয়দপুর থেকে আমাকে একটা ইনভাটার ইমার্জেন্সি অর্ডার করেছিলেন যে ওনার বাসায় কোনো বিদ্যুৎ নেই, বিদ্যুতের 5টা খুঁটি লাগবে, উনি বিদ্যুৎ সংযোগ নিতে পারতেছে না, ওনার ফ্রিজটা নষ্ট হয়ে যাচ্ছে। তো ওনার রিকোয়েস্টে আমি ওনার ফ্রিজ চালানোর জন্য একটা ইনভাটার তৈরি করতেছি। এটি আমি কভারটা তৈরি করতেছি। আসলে ইনভাটার করার প্রথমে কভারটা, আসলে কভার কিনতে পাওয়া যায়, কিন্তু সেই কভারটা কিনলে আমার এটাতে সেটিংটা এত সুন্দর হবে না। যেমন এটা আমি এখানে লাগাবো, দেখেন এটা খুব সুন্দরভাবে এখানে আমি কিন্তু সেটিংটা করে ফেলতেছি। এখানে সুইচটা লাগালাম খুবই সুন্দরভাবে। এইখানে আমি ব্যাটারি পট লাগাবো, আসলে ব্যাটারি পট লাগাবো 4টা, আর এই দিক দিয়ে হাওয়া যাবে। আর মূলত আমি মডিফাই যেহেতু করতেছি, আমি আসলে ইনভাটার তৈরি এখনও করিনি, তৈরি আমার আরও একটু সময় লাগবে। এটা এখানে বসাই দিব, সাপোজ আর একটা বসাই দিব। আর কিছু কাজ তো অবশ্যই আমার মডিফাই, সেটা আমি এক্সট্রা কিছু করবই, সেটাতে হয়তো বা ইনশাল্লাহ আমার ইনভার্টারটা সহজে নষ্ট হবে না, আমি সাপোর্ট দিবে এবং এর ক্ষমতাটা অনেক বাড়াই যাবে। আসলে এই 1000 ওয়াট দিয়ে কখনোই, 2000 ওয়াট ইনভাটার দিয়ে কখনোই ফ্রিজ চালানো যায় না। আপনারা অনেকে আইপিএস আছে, আইপিএস দিয়েও কিন্তু একটা ফ্রিজ চালাতে পারেন না। তো আইপিএস দিয়ে চালাইতে গেলে আপনাদের হয়তো 24 ভোল্টের আইপিএস নিতে বলবে, কিংবা আপনাদের বলবে যে 2400 ওয়াট বা 1800 ওয়াট, 2000 ওয়াট, বিভিন্ন ওয়াট নিতে হবে, যেটা অনেক প্রাইস পড়বে। তারপরও তারা অনেক অপচয় করে বিদ্যুৎ। কিন্তু আমার এই ইনভাটার একদম বিদ্যুৎ অপচয় করবে না বললেই জিরো, আমি মনে করি মাত্র 5 ওয়াট বিদ্যুৎ অপচয় করে একটা ডিসপ্লের জন্য। আর ঠিক আছে, আপনারা একটু দেখেন আমি কাজ করতেছি কাজটা। অনেকেই ইনভাটার চাচ্ছেন, আসলে আমি সেগুলো আপাতত দিতে পারতেছি না। আমি একটু শিক্ষক মানুষ, খাতা কাটার কাজে আমি খুবই ব্যস্ত, খাতা আমাকে দেওয়া হয়েছে এসএসসির, যার কারণে আমি এই মুহূর্তে পারতেছি না। হয়তো ঈদের পরে আমি আপনাদের অর্ডারগুলো নেওয়া শুরু করবো ইনশাল্লাহ। ভাই সৈয়দপুর থেকে এসেছেন, পরিচয় আমরা নিব। উনি আমার কাছে দাবি করছিলেন একটা ফ্রিজ চালাবেন, ওনার বাসায় বিদ্যুৎ নেই। আসলে আমি দুঃখিত, আপনারা অনেকেই মেশিন চাচ্ছেন, আমি হয়তো দিতে পারতেছি না, কিন্তু ভাইকে আমি কথা দিয়েছি এবং উনি আজকে আসছেন মেশিনটি নেওয়ার জন্য। আমি পরীক্ষা করি নেই, সময় পাইনি, এখন আমি পরীক্ষা করব। এইখানে আমার মেশিনটি ছিল, এটা আমি খুললাম, আমি আর এই মেশিনটি বানিয়েছি। এটা কভার থেকে শুরু করে সব কিছু আমি নিজে করছি। তো এটা আমি এখন পরীক্ষার জন্য এখানে লাগাবো।
আমি প্রথমে ব্যাটারির টার্মিনালগুলো লাগাবো সুইচ বন্ধ করে, এরপরে আমরা সুইচ দিব, সুইচ দিয়ে বাড়ির লোড লাগাই দিলাম। এখন আমি একটু নিচে যাব। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এই জন্য চার্জ আমার ফুল হয়নি, 13 দেখাচ্ছে। আমি বিসমিল্লাহ বলে মর্টার দিচ্ছি, মর্টার যদি আমার চলে তাহলে ফ্রিজ চলবে ইনশাল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। এখন 4.9 এম্পিয়ারে লোড নিচ্ছে, 12.6 ভোল্ট এসে গেল। ইনশাল্লাহ মোটর চলতেছে। ভাই আছেন, ভাইয়ের সামনে আমি পরীক্ষাগুলো চালাচ্ছি অবশ্য। এইবার ভাইয়ের যেটা কথা সেটা হলো ফ্রিজ। ফ্রিজটা একটু লাইন দিয়ে দেখি, আসেন। ফ্রিজ আসলে স্টার্টিং লোড বেশি, ফ্রিজ আসলে স্টার্টিং লোড বেশি। আমি আমার ফ্রিজটা চালুই ছিল, স্টার্টিং দেখে আমি দিলাম, বিসমিল্লাহ বলে সুইচ দিলাম, চালু হয়েছে। দুঃখিত, ফ্রিজের সংযোগ দিয়েছি, সুইচ দিলাম। ফ্রিজ আমার লোড নিচ্ছে 1 এম্পিয়ার দেখাচ্ছে, তার মানে ফ্রিজটি লোড নিচ্ছে। একটু বন্ধ ছিল, চালু করার সঙ্গে সঙ্গে লোড নিচ্ছে। আমি এখন করব কি, ফ্রিজের সঙ্গে রাইস কুকারটাও একটু দিব, লোড একটু দিয়ে দেখি কি হয়। ফ্রিজ চলতেছে, তারপর আমি এটা একটু লোড দিয়ে দেখতেছি যে আসলে কেমন হয়। দিলাম, আল্লাহর রহমতে চলতেছে। এখানে ফ্রিজও চলতেছে। এখন ফ্রিজ প্লাস ফ্রিজ আর রাইস কুকার এই দুটো মিলে এখন এম্পিয়ার দেওয়া হচ্ছে 3.9 এম্পিয়ার। তো আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, চলুক একটু কিছুক্ষণ। হার্টস দেখাচ্ছে 53.6, তার মানে খুব পারফেক্ট। ভোল্ট দেখাচ্ছে 214, আমার মনে হয় এটাও একদম পারফেক্ট। এখন গতকালকে আমাদের এখানে একটু ঝড় বৃষ্টি হয়েছে, তখন থেকে বিদ্যুৎ নেই, তাই অনেকেই এই যে চার্জিংগুলো দিয়েছে। আবার যদি এখন মেশিনটি হিট হয়েছে কিনা একটু দেখি। না, ইনশাআল্লাহ হিট মনে হচ্ছে না, একটু হিট হয়েছে। কত এম্পিয়ারে যাচ্ছে এটা একটু দেখি। এখানে দেখাচ্ছে 3.29, 3.30 এম্পিয়ার দেখাচ্ছে। এটাও কম না, অনেক লোড। আসলে একটা ফ্রিজ আর একটা রাইস কুকার চলতেছে। রাইস কুকারটা আমার 700 ওয়াট।
পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য।
তো হয়েছে, আমি এখানে শেষ করলাম।
আমার জন্য দোয়া করবেন। আর ইনশাআল্লাহ আমি ঈদের পর থেকে হয়তো ইনভার্টার তৈরি শুরু করব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।